সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক রিকশা চালকের ছবি নতুন করে আলোচনায় এসেছে। জুলাই মাসে দেশের রাজনৈতিক অস্থিরতার সময় কপালে জাতীয় পতাকা বেঁধে স্যালুট দেওয়া তার সেই ছবি দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। অনেকেই সেই ছবি প্রোফাইল পিকচার হিসেবে ব্যবহার করে তার দেশপ্রেমের প্রতি সম্মান জানিয়েছিলেন। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে কপালে বাংলাদেশের পতাকা বেঁধে স্যালুট দেওয়া অবস্থায় তার ছবি ভাইরাল হওয়ার পর ওপার বাংলার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিরও মন ছুঁয়ে গিয়েছিল। জুলাই মাসের রাজনৈতিক উত্তাল সময়ে কপালে জাতীয় পতাকা বেঁধে স্যালুট দেওয়া সেই রিকশা চালকের ছবি আমাদের অনেকেরই মনে আছে। সেই ভাইরাল ছবির নায়ক এখন নতুন এক বার্তা দিচ্ছেন। আসুন বিস্তারিত জানি।
তো এই আন্দোলনে ছিলেন, এখন কি মনে করছেন যে আন্দোলন করে ভুল করেছেন?
ছিলাম, অবশ্যই ছিলাম। অবশ্য অবশ্যই আন্দোলন করে আমরা আমার পেট, আমাদের নিজের পেটে আমরা নিজেই কুড়াল মেরেছি। এখন বুঝতেছি আন্দোলন ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুড়াল মেরেছি। আর কিছু বলার নেই আমার, এটাই আপনার কাছে আমার বলা। আল্লাহ যেন আমাদেরকে ভালো থাকে।
এই বর্তমান সরকারের কাছে সাধারণ জনগণ হিসেবে আপনাদের দাবি কি?
সাধারণ জনগণের কাছে ভালো মতো আসবে না।
আচ্ছা, নির্বাচন আপনি যাকে ভোট দেন সমস্যা নেই, কিন্তু আপনার মতামত কোন সরকার আসলে সাধারণ জনগণের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমার জানা মতে আওয়ামী লীগ সরকার আসলেই ভালো হবে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত ছিল। সেই সময় এক রিকশা চালকের কপালে জাতীয় পতাকা বেঁধে স্যালুট দেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশপ্রেমের প্রতীক হিসেবে প্রশংসিত হয়। সেই সময়ের আবেগপ্রবণ সিদ্ধান্ত এবং বর্তমান উপলব্ধি এই রিকশা চালকের মতামত আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না।